ছেড়ে দিন দ্রুত। আচ্ছা, আমাদের টি শার্ট ডিজাইনের ক্লাস অলরেডি মানে প্র্যাকটিস গিগের জন্য কয়দিন চলছে? 3 দিন কেমনে? কয়দিন চলতেছে? 5 দিন। 5 দিনের মতো। তাহলে 5 দিনে আমাদের অলরেডি অনেকের অনেকগুলো ডিজাইন হয়ে গেছে, তাই না? আচ্ছা আচ্ছা, পাপ্পু কুমার কয়টা ডিজাইন ছাড়ছি? হুম, 6টা। আচ্ছা, এই ডিজাইনটা গিগের জন্য দেওয়া যায়, কিন্তু এগুলো কি? আজকে যেগুলো করতে বলবো এডিট, সেগুলো সব আজকের দিনের মধ্যে কমপ্লিট করতে হবে, আজকালের মধ্যে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই জিনিসগুলো কি? এই যে এটা আর এটা কি এগুলো? ওভাবে দেওয়া যাবে না তো, এটা বাদ, এগুলো বাদ দিয়ে দাও। এগুলো কি এগুলো? তাছাড়া ডিজাইন ঠিক আছে, এই যেগুলো প্রবলেম আছে এই প্রবলেম গুলো আজকে সব যেন এডিট করা হয়, ঠিক আছে? নেট এত স্লো হওয়ার কারণটা কি বুঝতেছি না। আচ্ছা, তারপরে আর কোনটা? এটা, এই ডিজাইনটা পারফেক্ট আছে, এটা মেন ফাইল আছে তো? আচ্ছা, কই এখানে দুইটা তো দেখি, চার কই? মাহবুব হোসেন, এই একটা ডিজাইন দেওয়া যাবে, এটা ঠিক আছে। একটা, এটাও দেওয়া যাবে, দুইটা, এটাও দেওয়া যাবে, তিনটা, এটা একটু স্ট্রোকে রাখেন। আচ্ছা, এটা ডিজাইনটা কি করছেন আপনি বলেন? এটা শুধু ফ্রি পিক থেকে ডাউনলোড করে দিলে কি হবে? এটা কি কি ব্যবহার করছেন? আপনাকে যদি এই ডিজাইন করতে বলে আপনি করতে পারবেন এই ডিজাইন? কে দিবে ভেক্টর আপনাকে? এটা তো হবু ফ্রি পিক থেকে কপি এটা। হ্যাঁ, এটা করা যেত না, বৃত্তের মধ্যে করে আলাদা একটা ভেক্টর অ্যাড করে কিছু টেক্সট অ্যাড করতেন, তাহলে ঠিক ছিল, ঠিক আছে? কিন্তু আপনি তো কিছুই করেন না, শুধু ফ্রি পিক থেকে এটা দিয়ে দিয়েছেন, এভাবে করলে হবে না, এটা বাদ।
এটাও আপাতত স্টপে রাখেন, এটা সিম্পলের মধ্যে চলে গেছে। আচ্ছা, এটা একটা দেওয়া যায়, এটা আমরা দেখলাম দেখি। আচ্ছা, এই কয়দিনে 7টা ডিজাইন হয়েছে মোটেই, এই কয়দিনে 5 দিনে 7টা, তাহলে তো হবে না ভাই, কেমনে কি? দেখি সর্বোচ্চ ডিজাইন কে করছে, সৌরভ। আচ্ছা, লাভের পরিমাণ প্রচুর বেশি হয়ে গেছে, তারপরে দেওয়া যায়, স্টকে রেখে দাও, একটা একটা করে দিয়েছো সব। আচ্ছা পাপন, দেখো তো একটা, এই ডিজাইনটা দেখো, এদিকে দেখো, এই ডিজাইনটা কি হলো, হলোটা কি দেখো, এই তীর বিশাল বড়, এগুলো তো বেশ একটা সিকোয়েন্স তো ঠিক রাখা লাগবে, এদিকে ঠিক নাই, এদিকে ঠিক নাই, এদিকে ঠিক নাই, এদিকে ঠিক নাই, এখানে স্পেসিং ঠিক নাই, এই জিনিসগুলো তো চোখে তো এমনি দেখলেই তো দেখা যাবে কোথায় ঠিক আছে আর কোথায় ঠিক নাই। এগুলো তো আর আলাদাভাবে এখানে যে কোনো কাউকে যদি জিজ্ঞেস করা হয় এই ডিজাইনের ভুল কোথায়, অটোমেটিকলি সে বলে দিবে। তো তোমার চোখে ভুল পড়ছে না, তাড়াহুড়ো করে ডিজাইন করে লাভ আছে? তার ডিজাইনটা প্রপারলি রাইট হতে হবে। তাহলে এখানে তুমি ভুল দেখতে পাচ্ছ, দেখো এখানে ফাঁকা কতটুকু, এই জায়গাতে আবার কত বড় ফাঁকা দিয়েছে। কেউ নিবে টি শার্ট? প্রত্যেকটা মাপগুলোর একটার সাথে একটা মাপ ঠিক নাই, এটার সাথে এটা ঠিক নাই, কত ফাঁকা, এটার থেকে তখন কত ফাঁকা। এই জিনিসগুলো তো একটু খেয়াল রাখতে হবে যে কোথায় আমার ভুল কি হচ্ছে। জিনিসগুলো নিজের চোখ দিয়ে একবার দেখলেই বলা যাবে যে কোথায় ভুল। কারণ আপনাদের এত এই 5টা দিন ক্লাস অফ রাখে গিগের এত রিভিশন দেওয়ার তো প্রয়োজন নাই, আছে? তাহলে এত ভুল নিয়ে যদি আমরা গিগ তৈরি করতে যাই, তাহলে অর্ডার আসবে আমাদের? এই যে ভুলগুলো ধরাই দিচ্ছি, তারপর আপনাদের এই কোনো মানে মাথাতেই থাকছে না, এটা কেমন হবে বলেন? এই ডিজাইন আর ওই ডিজাইন একবারে হুবহু, যে ডিজাইন থেকে কপি করছি একবারে সেম হুবহু, কোনো সেন্স নাই। তাহলে একবারে সেন্স হুবহু করলে তো সমস্যা, আর একজন রিপোর্ট দিয়ে দিবে, রিপোর্ট দেবে না? আপনার ডিজাইন ওরা চুরি করতেছে, রিপোর্ট দেবে না? ব্যাকগ্রাউন্ডে সাদা কেন?
সাদা মকআপে বসালে এই এত সুন্দর ইফেক্ট তো পাবেন না। এটার পরিবর্তন করবেন হচ্ছে যে সাদা ব্যাকগ্রাউন্ডে যে সাদাটা আছে না, সাদা শেপটা, এই সাদাটা আউট করে দিবেন শুধু, তাহলে দেখবেন যে দেখতে আরো সুন্দর লাগবে। আর এই যে এই শেপটা ব্যবহার করছেন তাল গাছ যেটা, এটা অফসেট পাত কি বলে ট্রান্সপারেন্সি থেকে বসাবে, তাহলে জিনিসটা দেখতে আরো সৌন্দর্য আসবে। আর এই যে এখানে কি ব্যবহার করবেন, গ্রাঞ্জ ইফেক্ট, ফাটা ফাটা যে দাগটা আছে, বুঝা গেছে এই জিনিসটা? তাহলে এটা যেন আর পরবর্তীতে আমাকে যেন না বলতে হয় কোথায় কি প্রবলেম, এগুলো আমি বলে দিচ্ছি, দরকার হলে ভিডিও আবার দেখবা, দেখে কোথায় কি সমস্যা, এই সমস্যাগুলোর সমাধান করবা, ঠিক আছে? এই ডিজাইনটা ঠিক আছে, খুবই সুন্দর হয়েছে, গুড। এইরকম ডিজাইন হলেই অর্ডার আসবে রে ভাই।
তীরের ওটা তো শুরু।
হ্যাঁ,
তীরের ওটা দেখলাম
সৌরভের
তো সরো ফেরত দিয়েছিলেন।
সৌরভেরটা দিছে কি জন্য?
কয়টা দিছে তো?
আচ্ছা, ওলা মিস্টেক করা যাবে না। আচ্ছা দেখো, তোমাদের প্রিয়াংশুর ডিজাইন গুলো একটু সবাই দেখো। ডিজাইন তো এটা কি তৈরি করছো না খালি ফন্ট বসায় দিয়েছো তুমি? এটা তৈরি করা, তাহলে এইরকম শেপ আপনাদের তৈরি করা শেখানো ছিল কখনো? প্রিয়াংশু ছাড়া আর কেউ ব্যবহার করছি? করি নাই। আচ্ছা, এই ডিজাইনটা একটু ছোট করে দিবা, কারণ টি শার্টের একবার হাত পর্যন্ত চলে গেছে, ঠিক আছে না? মানে এই বরাবর ডিজাইনটা আসবে, এতটুকুর মধ্যে ডিজাইনটা থাকবে, ঠিক আছে? আচ্ছা, এই ডিজাইনটা কি দেখতে খুব খারাপ লাগতেছে না খুব বেশি সময় লাগছে ডিজাইনটা করতে? তাহলে ডিজাইনের প্রসেসের কীভাবে করতে হয়, এই প্রসেসগুলো সবকিছু আয়ত্তে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তাছাড়া তো সম্ভব না। সবার যতগুলো ডিজাইন, কারো 5টা কারো 60টা। আচ্ছা, ফেস্টিভ্যাল এটা গিগের জন্য দেওয়া যাবে না, ঠিক আছে? এমনি জাস্ট প্র্যাকটিসের জন্য ঠিক আছে, এটা গিগের জন্য দেওয়া যাবে, বেস্ট।
এটাও গিগের জন্য দেওয়া যাবে। আর ডিজাইনের কোয়ালিটি গুলো দেখছো, তোমাদের মতো তো হাজিবাজি না, অল্পর মধ্যে ডিজাইন হয়েছে। আচ্ছা, এটাও গিগের জন্য দেওয়া যাবে, এটাও গিগের জন্য দেওয়া যাবে, এটাও দেওয়া যাবে। এটা কি পেন টুল দিয়ে ক্যাটা করছো না? আচ্ছা, তাহলে এটা দেওয়ার দরকার নাই, কারণ এইরকম ইফেক্ট ক্লায়েন্ট চাইলে বা এইরকম ফন্টের ইফেক্ট চাইলে এটা কাস্টম ফন্ট, মানে তৈরি করা ফন্ট এটা, ঠিক আছে? তারপরে দেওয়া যাবে এটা। মোবাইল হটস্পট অনই আছে তো। নেট হেভি স্লো আজকে, খুবই স্লো। আচ্ছা, এটাও দিও, সমস্যা নাই, কারণ এখান থেকে এই যে তোমার যে শেপ গুলো আছে না, এটা অনেক ক্ষেত্রে লাগে। আচ্ছা, টাইপোগ্রাফির মধ্যে এটাও অনেক সুন্দর, এটাও দেওয়া যাবে। এটা দেও না। আর এই লাইন মকআপে বসায় না, এটাও দেওয়া যাবে না। এটা দেওয়া যাবে, বেস্ট, কিন্তু এটাতে ইয়ে দিতে হবে, গ্র্যান্ড ইফেক্ট, ঠিক আছে? এটাতে আমরা অবশ্যই গ্র্যান্ড ইফেক্ট ব্যবহার করব। আর এই যে নিচের যে কালারটা আছে, কালারটা চেঞ্জ করে দিব, যে কোনো একটা এখান থেকে একটা কালার দিয়ে দিব, ঠিক আছে? আর এই যে তাল গাছের যে গোড়াটা, তাহলে গোড়ার এখানে কি দিতে হবে? ঘাস আইটেম কিছু দিব। মেন ফাইল তো আছে। আচ্ছা, এই যে পরিবর্তনগুলো এখন কয়টা আছে আর? হ্যাঁ, এটা অনেক সুন্দর হয়েছে, এটাও দেওয়া যাবে, কিন্তু এটা তো কি করতে হবে? গ্র্যান্ড ইফেক্ট ব্যবহার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তখন সেখানে ছিল না, আচ্ছা ঠিক আছে। তাহলে এখন মেন ফাইল থাকে তো বেশিক্ষণ সময় লাগবে না, শুধু গ্র্যান্ড ইফেক্ট। এটা আমরা প্রথমের ডিজাইন। আচ্ছা, এটা দেওয়া যাবে না, এটাও প্রথমের ডিজাইন, দেওয়া যাবে না। এটা দেওয়া যাবে, বেস্ট। এটা দেওয়া যাবে না। সামার, এটা দেওয়া যাবে, কিন্তু গ্র্যান্ড ইফেক্ট ব্যবহার করতে হবে। এটাও দেওয়া যাবে, কিন্তু কিছু ভিতরে যে কালার ইফেক্ট গুলো আছে এগুলো পরিবর্তন করতে হবে, আর না হলে ব্ল্যাক কালার টি শার্টে বসায় দেখো কেমন লাগে এটা, ঠিক আছে?
এটা দেওয়া যাবে, এটা দেওয়া যাবে না। এই ডিজাইনটা দেওয়া যাবে, কিন্তু একটু পরিবর্তন করতে হবে। সেটা হচ্ছে যে পরিবর্তন মেন ফাইল আছে। আচ্ছা, এখানে যেই লেখাগুলো আজকে বোল্ড করে দিবা, এবং এই যে নিচের যে লেখাটা আছে না, ওটাতে থাক, সমস্যা নেই, ক্লায়েন্টের ওটা পছন্দ ছিল। এই লেখাটা এটার সঙ্গে আমরা অ্যাড করে দিব, বা অথবা এই লেখাটা দেওয়ার দরকার নেই, নিচের যে লেখাটা আছে ওটা দেওয়ারই দরকার নেই, কিন্তু আমরা ক্লায়েন্টের কাছে সেল করতেছি না তো, ক্লায়েন্টকে প্রেজেন্টেশনের জন্য, ঠিক আছে না? তাহলে নিচের এই লেখাটা বাদ দিয়ে এটাকে আরো সরে আসবে, মানে এখানকার দুটা, এখান থেকে এতটুকু স্পেস, এখান থেকে উপরের এবং নিচের স্পেস যেন সেম থাকে। দেখো তো এখানে স্পেসটা অনেক বেশি হয়ে গেছে না? কি কারণে? এই নিচের লেখাটার কারণে। এটা পরিবর্তন করে দিবে। আচ্ছা, এটা দেওয়া যাবে, এটাও দেওয়া যাবে, গুড, এটাও দিয়ে দিবা। এটা গিগে দেওয়া যাবে, সমস্যা নেই। এটা ইফেক্ট হয় নাই, এটা বাদ। এটাও কালার কমিউনিকেশনটা ম্যাচিং হয় নাই, কিন্তু যদি কালারটাকে ম্যাচিং করতে পারো তাহলে এটা গিগে দেওয়া যাবে, এটা গিগে দেওয়া যাবে, এটা বেস্ট গিগে দেওয়া যাবে, এটাও বেস্ট গিগে দেওয়া যাবে, এটাও বেস্ট দেওয়া যাবে, এটাও বেস্ট দেওয়া যাবে। আচ্ছা, এটাও গিগের জন্য বেস্ট দেওয়া যাবে। দেখো সিম্পল টেক্সটের মধ্যে কত সুন্দর, ঠিক আছে না? এটাও দেওয়া যাবে গিগের জন্য, সুন্দর হয়েছে। আর নাই মনে হয়। আচ্ছা, তাহলে কয়টা দিয়েছো? 35টা নাকি? ওটাই মেবি শেষ। হ্যাঁ, এটাই শেষ। আচ্ছা, 35টার মধ্যে এতগুলো ডিজাইনের মধ্যে মোটাই প্রথমে ডিজাইন গুলো শুধু দুটা বা একটা রিজেক্ট হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে এটা এতক্ষণ শোরুমের ছিল এটা। কি ব্যাপার, এখনকার ডিজাইন গুলো কই?
28 মিনিট আগে এটা দেখি নাই, একটা একটা করে আসলো যে আবার। ও, ওগুলো একটা একটা করে ইয়ে হয়ে গেছে নাকি? আচ্ছা, সৌরভেরটা দেখি, সৌরভ করা দিয়েছে। আচ্ছা, সৌরভের তাহলে পরিবর্তন কি বুঝতে পারিস? তারপরে এটা নিচেরটা ঠিক আছে, এবার এবার নিচেরটা ঠিক আছে। এই লেখাগুলো তুমি এক লাইনেই দাও বা দুই লাইনে দাও, এটা কি কোনোভাবে সম্ভব যে একটা টি শার্টে এত গলা পর্যন্ত ইয়ে যাবে? টি শার্টে বসালেই তো বোঝা যাচ্ছে যে এটা ডিজাইনের জন্য উপযুক্ত না, ঠিক আছে না? তাহলে নিচে যেমন যত সুন্দরভাবে মিলাইয়া দিয়েছে, উপরে যেন তত সুন্দরভাবে মিলানো যায়। আর পাখিগুলো মনে হচ্ছে এটা বাদুড়, পাখি এগুলো দেওয়া যাবে না, চিকন ছোট পাখি দিতে হবে, ঠিক আছে না? এটা গিগের জন্য দেওয়া যাবে যদি এতটুকু পরিবর্তন করো। আচ্ছা, এদিকে সৌরভ, ওদিকে কথা বাদ, এদিকে দেখো, ক্লাসের সময় ওর কাজ দেখিচ্ছে, অন্যদিকে কথাবার্তা বলছে। তাহলে এই কাজের কি পরিবর্তন করতে বলছিলাম? কালার হয়নি, পাখি হয় নাই, কালার সমস্যা। এই যে এখানে কি দিছো, নিজের চোখ দিয়ে তো তুমি দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ ওখানে? কেউ কি দেখতে পাচ্ছ কি লেখা আছে ওখানে? আচ্ছা, এখানে কিছু দেখতে পাচ্ছ? কিছু লেখা আছে? ডিজাইন করার সময় তো বোঝা যাচ্ছে যে কোনটা বাদ যাবে আর কোনটা কি হবে। মনোযোগ সহকারে করো না, না মন কোথায় থাকে? ফোন টোন যেন আর ওপেন না দেখি ক্লাস করার সময়। গতকাল দেখলাম না যে তোমরা স্কুলের রেজাল্ট খারাপ হয়েছে এই ফোন টেপা টিপের জন্য, দেখেছি তো আপনাদের কাজও তো দেখছি ফোনের জন্য খারাপ হচ্ছে। আচ্ছা, টি শার্টে কি কালার ব্যবহার করতে বলছিলাম? কি কোয়ালিটির কালার? সবারই তো মনে আছে, সার্চ করে তো ব্যবহার করেন না তো। কি কালার? ভেন্টেজ কালার ব্যবহার করিস, ইচ্ছা মতো লাল কালার ব্যবহার করিস, ইচ্ছা মতন একটা কালার ব্যবহার করছে। ওখানে কত সুন্দর ভেন্টেজ কালারে একটা কালার সিকুয়েন্স দেওয়া আছে, কোনটার সাথে কোনটা মিল আছে, ঠিক আছে না? তাহলে এই ডিজাইনে মেন ফাইল থাকা অবস্থায় কালারটা পরিবর্তন করে দেবো। এখানে রেড কালারটা মোটেও ভালো লাগছে না, ঠিক আছে? আর এই যে সাইড দিয়ে সাদা কালার কেন? ব্যাকগ্রাউন্ডে একটা হোয়াইট ইয়া আছে, শেপ আছে, শেপটা আউট করে দিবা, ঠিক আছে? যদি তুমি না পারো কারোর কাছ থেকে হেল্প নিবা, তাও যেন এটা পরিবর্তন হয় যেন, ঠিক আছে? আচ্ছা, বেশি না, 9টা ডিজাইন তোমার হলেই তুমি গিগ করতে পারবা।
এটা মনে হয় তোমারটাই দেখলাম। হ্যাঁ,
একই রকম, একই অবস্থা।
আচ্ছা সমস্যা নাই, হয়তো বা একই ডিজাইন দেখে করা হয়েছে। এই যে এটাও তো কি ব্যাপার, উল্টা পাল্টা বলছি না, এলা উল্টা পাল্টা করা যাবে না। এই যে এটাতে সমস্যা, কি সমস্যা সেটা কিন্তু বলে দিয়েছি, এটার বলে দিলাম তো ওকে। এই যে এটার কি সমস্যা, একই হুবহু ডিজাইন তৈরি করেছে কিন্তু এখানে যে শেপটা হয় না, এর আগে তো বলে দিয়েছি। এটা দেওয়া যাবে গ্রুপে ইয়াতে। আর এই বৃত্ত নেওয়া যেন ভুল না হয়, ঠিক আছে? এটাও ঠিক আছে, দেওয়া যাবে। এটা কার? এটা তোমরা কপি করে না একবার হবে। ডিজাইন করলে এইরকম করতে হবে। এই ডিজাইনটা দেখো, একই তো ডিজাইন তোমাদেরকে। এই ডিজাইনটা দেখো কত সুন্দর একটা ডিজাইন। একটা সুন্দর ডিজাইন দেখে যদি ওটার থেকে যদি খারাপ হয় তাহলে কেউ কাজ করতে দিবে? এই ডিজাইনটা কত সুন্দর, কত সুন্দরভাবে ফন্টটাকে বোল্ড করা আছে, এখানে কত সুন্দরভাবে স্পেসিং দেওয়া আছে, কত সুন্দরভাবে ইফেক্ট ব্যবহার করা আছে, এবং নিচে একটা সুন্দর ব্রাশ টাইপের ফন্ট ব্যবহার করছে। চোখে দেখতে পাচ্ছি যে এটা মতন আমাকে করতে হবে বা এটার থেকে ডিফারেন্ট কিছু করতে হবে। এমন করা করতেছি যেটা বিক্রির অযোগ্য, তাহলে হবে? মনোযোগ নাই কাজে, কোনো মনোযোগ নাই। আচ্ছা, আর কে ছাড়ছি আমরা? হটস্পট তো অন করাই আছে,
আচ্ছা না,
অটো অফ হয়ে যাচ্ছে।
ইয়ে করাটা জ্ঞান টাইপের।
আচ্ছা, আর আর কার কার ডিজাইন আছে?
আমি এখন প্রথমে
একটা সাবমিট করতে পারেন নাই? মোবাইল হটস্পট তো অনই আছে।
হয়ে গেছে। এটা নাই।
আচ্ছা, একটা জিনিস দেখি আমরা, আমাদের তাহলে সর্বোচ্চ ডিজাইন কার হলো? প্রিয়াংশ। তাহলে আমরা এতদিন এই 5 দিন 7 দিন ডিজাইন করলাম, কারো মোটে 2টা ডিজাইন সিলেক্ট হইলো, কারো 25টা সিলেক্ট হলো বা 30টা সিলেক্ট হলো, এমনটা হলো কি জন্যে? প্রিয়াংশ কি আলাদাভাবে শিখাইছিলাম? ওকে আলাদাভাবে শেখানো হয়েছিল? তাহলে প্রিয়াংশুরও বাসায় ল্যাপটপ আছে, মাহবুবেরও বাসায় ল্যাপটপ আছে, রিফাতেরও বাসায় ল্যাপটপ আছে। তাহলে আপনার কয়টা হয়েছে মাহবুবের? 7টার মধ্যে হয়েছে কটা? 4টা, 3টা, 4টা, 7টার মধ্যে 4টা। ওনারও বাসায় ল্যাপটপ, আপনারও বাসায় ল্যাপটপ, এদিকে রিফাত সাহেবেরও বাসায় ল্যাপটপ। ওনারও মোট কয়টা ডিজাইন আপনার? অনেক কয়টা? 50টা, 20টা না 30টা? আচ্ছা, 30টার মধ্যে আমার বিশেষ ওনারও ভুল ত্রুটি নাই ডিজাইনে, দেখছি এর আগে। তাহলে ওনারও মানে ফার্স্ট প্রিয়াংশু, সেকেন্ড হচ্ছে রিফাত। তাহলে এই যে যে কয়জনের বাসায় ল্যাপটপ বা কম্পিউটার আছে, এত তফাৎ হওয়ার কারণটা কি? ওনার 35টা, এনার নয় 32টা, আপনারটা নয় 30টা হওয়ার কথা কি, তাই না? সৌরভ আর হচ্ছে যে এরা দুইজনা কি, পাপুন আর পাপ্পু, এদের নয় ল্যাপটপ নাই, ঠিক আছে। তাহলে এদের 5টা 7টা 3টা, এটা স্বাভাবিক, ঠিক আছে। 5টা ডিজাইন হয়তো বা ওদের হবে, ঠিক আছে। তাহলে ওনাদেরও যা হলো আপনারও তাই হলো, কি লাভ হলো তাহলে?
যেগুলো কালার।
এখন প্রিয়াংশুর অলরেডি এই গিগগুলো দেওয়ার মানে 4টা গিগ হয়ে যাবে, আর আপনাদের একটাই হলো না। যাই হোক, সবাই আমরা ইনকামের জন্যই আসছি। যদি কারো মনে হয় যে আমরা ইনকাম করব না, এই 5টা দিন জীবনে রিভিশনে কেউ কোনোদিন নিবে না। কোনো প্রতিষ্ঠান 5টা দিন রিভিশন কখনো নিবে না। প্রতিদিনই তো রিভিশন নিচ্ছি, 5 দিন থেকে 4 দিন থেকে রিভিশন নিচ্ছি, তাহলে ফিডব্যাক তারপরে এত খারাপ। যাই হোক, আজকে আমরা